হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কফির চারা তোলা হচ্ছে। তো ভাববেন না এগুলো প্রথম চারা, এখানে আরও চারা রোপণ করা হয়েছিল, সে চারা কিন্তু জমিতে লাগানো হয়েছে, সেগুলোতে প্রায় কফি আসার সময় হয়ে গেছে। তো এই চারাগুলো উঠানোর পরে আবার কিন্তু রোপণ হবে। তো এই রোপণ পদ্ধতিটা আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কফি এসে পড়েছে, এই দেখেন একদম কফি কিন্তু এসে পড়েছে। এই যে এটা ফুলকপি, এটা কিন্তু এসে পড়েছে। এখন এই চারাগুলো উঠায়া আবার এই দেখেন, এই যে কফি, এই একটা কফি লাইন এবং এই পাশে একটা লাইন, এই যে যে মাঝখানতে যে ফাঁকা জায়গাটা দেখছেন, ঠিক এই ফাঁকা জায়গাতে এই নতুন কফিগুলো আবার এই ছোট গাছগুলোকে রোপণ করা হবে। উদ্দেশ্য হচ্ছে এই কফিতে যেহেতু ফুল এসে গেছে, এই কফিগুলো কাটার পরে এই জমিটা পতিত থাকবে না, আবার নতুন করে কফি গাছ কিন্তু বড় হয়ে যাবে। কারণ এই কফি গাছ যখন কাটা হবে তখন ওগুলো আবার সুন্দর হয়ে দেখা যাচ্ছে এটা কাটার জু হয়ে গেছে, কাটবে, আবার ওটাতেও ধরার জু হয়ে যাবে। তো এরকম পদ্ধতিতে কিন্তু আমাদের এলাকায় কফি এবং অন্যান্য সবজি চাষাবাদ করা হয়, কিন্তু কফিটা এই প্রক্রিয়ায় চাষাবাদ করা হয়, যার কারণে এক কফি তোলার পরে আবার আরেক কফি তোলার কিন্তু সময় হয়ে আসে। এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু এগুলো কিন্তু গ্যান্ডারির চারা, এবং এই কফি ওঠানোর পরে আবার এই জমিতে গ্যান্ডারির পরিচর্যা হবে এবং সেখান থেকে আবার কিন্তু গ্যান্ডারিও হয়ে যাবে। তো একটা জমিতে দেখতেই পাচ্ছেন বারবার কিন্তু সবজি চাষও হয় এবং দীর্ঘমেয়াদী সবজি হিসেবে গ্যান্ডারি আছে, এবং এই গ্যান্ডারির ফাঁকে ফাঁকে কিন্তু সারা বছরই আপনার কিছু না কিছু চাষাবাদ হয়ে থাকবে। কোনটা বলবেন? যান লাগান শুরু করেন। তারপর আপনাদের কফি লাগানটা আমি দেখিয়ে দিই যে কোথা দিয়ে লাগাচ্ছে, হয়তো দেখাইলাম নাও বুঝতে পারেন। এখন কিন্তু আমার ভাইয়েরা কিন্তু কফি লাগাইতেছে। কফি লাগানটা আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কফি লাগায়। হ্যাঁ, এই যে দেখুন কফি কিন্তু এই যে এই যে কফির চারা কিন্তু রোপণ হয়ে গেছে, এই যে লাগিয়ে যাচ্ছে এভাবে। কিন্তু এই লাইনগুলো দিয়ে বিশাল এই জনগোষ্ঠীর জন্য যদি আসলে কৃষির আবাদটা যদি এরকমভাবে টেকনিক খাটিয়ে না করা হয় তাহলে কিন্তু আমাদের এই সবজির কিন্তু অভাব পড়ে যেত। কিন্তু কৃষক ভাইয়েরা আধুনিক হয়ে গেছে এবং এই আধুনিকতার আধুনিকতার ছোঁয়াই কিন্তু আমাদের সবজির যোগানটা এখন আসছে। তো ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।